Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ দুটো snacks রেসিপি নিয়ে এসেছি, তো হেলদিও বলতে পারেন রেসিপিগুলো। তো একটা প্রথমটা তো হেলদি রেসিপি, আর নেক্সটটাতে একটু কিছু আনহেলদি আছে। তো তাও চলুন দেখিয়ে দিচ্ছি রেসিপি দুটো। এটা breakfast বা ইভিনিং snacks দুটোতেই খাওয়া যাবে। তো প্রথম নিয়ে নিলাম চানা বুট, এগুলো বয়েল করব এখন। এখানে আছে দেশি চানাটা আর দেশি বাদাম আর গ্রিন মুগ, এই তিনটা জিনিসকে বয়েল করে নিচ্ছি। তো এগুলো তো ডায়েটের জন্য খুবই ভালো খাওয়া। তো আমি আগে রেগুলার খেতাম, মাঝখানে অনেক দিন খাওয়া হয়নি, আবার সেদিন বানালাম, তো ভাবলাম আপনার সাথেও শেয়ার করে নিই। তো দেখুন আমি ভালো করে ধুয়ে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো সুন্দর করে ফুলে উঠেছে সব কিছু। তারপর আমি জলে দিয়ে বয়েল করে নিচ্ছি, কিছু সময় বয়েল করে নিব। ভালো করে বয়েল হয়ে যাওয়ার পর এটার মধ্যে আমি যা যা অ্যাড করার করে তারপর এটাকে খাবো। তো এটা ইভিনিং snacks এ খেয়েছিলাম, তবে এটা breakfast হিসেবেও খাওয়া যেতে পারে, বেশ ভালো হয় খেতে আর খেয়েও ভালোই লাগে। তো দেখুন এই যে জলটা ঝরিয়ে নিলাম, জলটা ঝরিয়ে এখন আমি এটার মধ্যে মিক্স করে নেব যা যা মিক্স করার আমার। তো আমি কি কি নিয়ে নিয়েছি দেখুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা। তো এগুলো নিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা গাজরও অ্যাড করতে পারেন, কিশমিশও অ্যাড করা যায়, তো ভালোই লাগে সেগুলো অ্যাড করলেও। তারপর আমি বয়েল এগুলো ঢেলে নিলাম। তো এগুলো যখন বেশি দিন রাখা হয় কাপড়ে পেঁচিয়ে, তখন তো শিকড় বেরিয়ে যায়, ওইটা আরও বেশি ভালো হয়, যেটাকে স্প্রাউটস হয়, ওটা আরও বেশি ভালো হয় খাওয়া। তো এখন দেখুন এগুলো আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে টমেটো, পেঁয়াজ যা যা যতটুকু দরকার আমি ততটুকু দিয়ে দেবো। তাই আমি মনে করলাম প্রথমে কম দিই টমেটোটা, তারপর দেখলাম যে না লাগবে, তো সবটুকুই আমি পরে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর শসাটাও অ্যাড করে দেবো। তো এগুলো সব অ্যাড করে দিচ্ছি দেখুন একটা একটা করে, আপনারা দেখতে থাকুন আমি কীভাবে বানাচ্ছি। খুবই সহজভাবে বানিয়ে নিচ্ছি আর খেতেও ভালো লাগে আর পেটও ভরে যায়। তো যা যা লাগবে সব কিছু অ্যাড করার পর আমি এখন দিয়ে দিচ্ছি লেবু। তো লেবুটা একটু বেশি করে দিয়েছিলাম, যার জন্য একটু টকটক হয়েছিল, বেশ ভালো হয়েছিল খেতে। তো লেবুটা আপনারা অ্যাড করবেন, তখন দেখবেন খুব মজার হয়। তো লেবু দেওয়ার পর নুন দিয়ে দেব। তো এই যে দেখুন এখানে এখন আমি নুন অ্যাড করে দিলাম। তারপর সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু মেখে নিয়ে বাস সার্ভ করে নেব, খাওয়াটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখুন snacks রেডি। তো কাঁচা লঙ্কাটা আমি এখানে অ্যাড করিনি, পরে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে খাবে না, তার জন্য কি করেছি কাঁচা লঙ্কাটাকে আমি পরে অ্যাড করেছি, ওর জন্য নামিয়ে রেখে দিয়েছি। ওকে যতটুকু দেওয়ার দিয়ে তারপর আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করেছি দেখুন। তো আপনারা এইভাবে পরে অ্যাড করতে পারেন যদি বাচ্চা ঘরে থাকে। আর দেখুন আরেকটা রেসিপির জন্য আমি নিয়ে নিলাম ব্রেড।
আর নিয়ে নিয়েছি মেয়োনিজ, সস আর ওরিগ্যানো, আর নিয়ে নিয়েছি নুন। তো মেয়োনিজটা যেহেতু খুব একটা হেলদি না, তার জন্য বললাম একটা হেলদি আর একটা আনহেলদি। তো মেয়োনিজটা এখন লাগিয়ে নিচ্ছি, কারণ মেয়োনিজে তো রিফাইন্ড অয়েল ইউজ হয়, তার জন্য এটা খুব একটা তো হেলদি হয় না। তাও বাচ্চারা তো খাই, আর আমরাও খাই বড়রা, তাই না? তো দেখুন এখন সব কিছু মানে ব্রেডের মধ্যে স্প্রেড করে নেওয়া হচ্ছে মেয়োনিজটা প্রথমে, তারপর সসটা অ্যাড করা হবে এটার মধ্যে। তো কেচাপটা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম হবে না। শুধু মেয়োনিজ আর অরিগ্যানো আর সল্ট দিয়েও বেশ মজার হয় খেতে এটা। আর আগে তো এভাবেই খেতাম, তো এবার ভাবলাম একটু কেচাপ অ্যাড করি। তো সবগুলো ব্রেডের মধ্যে আমি মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা। মেয়োনিজ অ্যাড করার পর দেখুন আমি এখানে টমেটো কেচাপটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে স্প্রেড করে দিলাম। তো টমেটো কেচাপটা স্প্রেড করে দিচ্ছি, দেখুন ভালো করে স্প্রেড করে দিয়ে এখন ওপর দিয়ে দিয়ে দিব একটু নুন। তো নুন দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানোটাও চারিদিকে ছড়িয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। ভাবছিলাম এভাবেই খেয়ে নেব, কিন্তু আবার হঠাৎ দেখি আমার মেয়ে বলছে যে একটু চিপস এটার মধ্যে অ্যাড করে দিই। তো এই যে কারারে চিপস যেটা ছিল সেটাকে এভাবে ইয়ে করে থেতো করে গুঁড়ো করে নিয়ে তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো চিপস অ্যাড করতে পারেন, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তবে এটা আমার মেয়ের বুদ্ধি, উপর দিয়ে এটা দেওয়ার আমি ভাবিনি, আমি ভেবেছিলাম এমনি খাবো। তারপর দেখি ও বললো এটা দিয়ে দিই, চিপসটা অ্যাড করি, বেশ ভালো হবে। তো এখনের বাচ্চাদের তো বেশি বুদ্ধি। তারপর দেখলাম যে হ্যাঁ ভালোই বুদ্ধি লাগিয়েছে। তো এভাবে করে অল্পটুকু চিপস এভাবে গুঁড়ো করে দিয়েছে, ভালো লাগছিল খেতে। আপনারাও একবার ট্রাই করতে পারেন এভাবে বানিয়ে, ঠিকই কিন্তু ভালো লেগেছিলো। তো দেখুন এখন অ্যাড করে দিচ্ছি এটা উপর দিয়ে, তারপর আর কি, তারপর খেয়ে নিলাম ঝটপট। তো আজকে দুটো snacks বা breakfast রেসিপি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের জন্য বাই বাই।